মৃত্যু পর্যন্ত এই ২৩ বছরে কোনোদিন মিথ্যা কথা বলেছেন, প্রতারণা করেছেন, ধাপ্পাবাজি করেছেন, পরস্ত্রী কাতরতার আশ্রয় নিয়েছেন, কাউকে ঠগিয়েছেন, কোনো নারীর সম্ভ্রম হানি করেছেন, কোনো জায়গায় চিটিংবাজি করেছেন, তার কোনো প্রমাণ নেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেগুলো থেকে আপনি আমি মুক্ত হতে পারি না, থাকতে পারি না, শত চেষ্টা করলেও মিথ্যা থেকে জীবনকে বাঁচিয়ে রাখতে পারি না। নানানভাবে ছোট্টখাট্ট ছোটোখাটো বিষয়ে মিথ্যা হয়ে যায়। অথচ তিনি তার ২৩ বছরে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছেন, তার কোনো প্রমাণ কেউ আজ পর্যন্ত দেখাতে পারেনি। কোনো মুসলিম ঐতিহাসিক তো দূরের কথা, কোনো অমুসলিম ঐতিহাসিকও কোনো তথ্য উপস্থাপন করতে পারেনি যে তিনি মিথ্যা কথা বলেছেন নবী হওয়ার পর থেকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো আশ্চর্যের বিষয় হল, নবী হওয়ার পর থেকে তো এগুলো নেই। জন্ম থেকে নিয়ে নবী হয়েছেন, নবুয়ত পেয়েছেন ৪০ বছর বয়সে। এই জন্ম থেকে নিয়ে ৪০ বছর বয়সের মধ্যে তিনি কোনো নারীর সম্ভ্রম হানি করেছেন, কোনো মিথ্যা কথা বলেছেন, কাউকে ঠগিয়েছেন, কাউকে অন্যায়ভাবে মেরেছেন, তারও কোনো প্রমাণ নেই। নাহলে ইতিহাস খোঁজেন, প্রামাণ্য কোনো ইতিহাস দিয়ে দেখান যে তিনি জন্ম থেকে নিয়ে নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত কোনো মানুষকে ঠগিয়েছেন, কারো ক্ষতি করেছেন, কারো উপরে চড়াও হয়েছেন, কাকে অন্যায়ভাবে মেরেছেন, কোনো প্রমাণ নেই। নবুয়তের পর থেকে তো নেই, জন্ম থেকে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত নেই। আশ্চর্য ধরনের একজন মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন জাহেলি যুগের অন্ধকারাচ্ছন্ন এই মানুষগুলোকে হেদায়েতের পথ দেখানোর জন্য এই রকম একজন পারফেক্ট ব্যক্তিকে নির্বাচন করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই রকম একজন ব্যক্তির, নবীর, রাসূলের উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো যিনি এই মাপের একজন নবী, যিনি এই মাপের একজন ব্যক্তিত্ব, যার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন কোরআন মাজিদে, যার চারিত্রিক সনদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কোরআন মাজিদে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সম্পর্কে বলছেন যে উনি এমন একজন ব্যক্তি যার আগের, পরের, বর্তমান সব পাপ তিনি ক্ষমা করে দিয়েছেন। মাসুম, এই ইসলামী শরীয়তে কোরআন মাজিদ যেই দিন নাজিল হয়েছে, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই আয়াত নাজিলের মাধ্যমে চলমান ইসলাম, যে ইসলাম আমরা মেনে চলেছি, চলম ইসলামের সূচনা, এই চলমান ইসলামের মধ্যে তিনি এক ব্যতিক্রম মানুষ, তিনি এক ভিন্ন ধর্মী মানুষ। এই চলমান ইসলামের কোনো একজন ব্যক্তিকে বলতে পারবেন না যিনি নিষ্পাপ, শুধু ব্যতিক্রম হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই চলমান ইসলামে আর সেকেন্ড কোনো ব্যক্তিকে দেখাতে পারবেন না যিনি নিষ্পাপ, এর কোনো পাপ নেই। তিনি শুধু একমাত্র ব্যক্তি এই চলমান ইসলামে যে তিনি নিষ্পাপ, মাসুম, যার সনদ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার চারিত্রিক সনদ দিয়েছেন সূরা কলাম 4 নম্বর আয়াতে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সুমহান চরিত্রের অধিকারী। আপনার চরিত্র কেমন, খলুক, আপনার খুলক কেমন, চরিত্র কেমন, আল্লাহ বলছেন আযীম। আযীম মানে মহান, সুমহান। একটা সাগরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই পাড় থেকে ওই পাড়ের দূরত্ব কত যা পরিমাপ করা যায় না, এই রকম বিশাল আয়তনের একটা পরিধিকে আরবিতে বলা হয় আযীম, যা পরিমাপ করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনার চরিত্র এতই উত্তম যা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নেই। আজিম শব্দ এমনটা বোঝায়, যা মেপে ওজন করে দিবে যে তিনি এই রকম ভালো মানুষ, এই রকম ওজন করার ক্ষমতা কারণে। আরেকটু যদি ব্যাকে যাই, আরেকটু যদি পিছনে যাই, যদিও জুমার খুতবা একটা নির্দিষ্ট টাইমে অনেক বিস্তারিত কথা বলার সুযোগ নেই, তারপরেও যদি আরেকটু ব্যাকে যাই, পিছনে যাই, তাহলে দেখুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রব আল্লাহকে এই শব্দ দিয়ে সম্বোধন করেছেন, সুবহানা রব্বিয়াল আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে ডেকেছেন সুবহানা রব্বিয়াল আযীম। আমি ওই রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আযীম, যিনি মহান, সুমহান রবের পবিত্রতা ঘোষণা করছি। তিনি কতটা মহান যা মাপার যন্ত্র পৃথিবীতে নেই। আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়। তিনি কত বড়? আপনি আল্লাহকে যত বড় বলতে সক্ষম তিনি তার চেয়ে বড়, তাই তো আল্লাহু আকবার। আপনি আল্লাহকে যত বড় ভাবতে, কল্পনা করতে সক্ষম তিনি তার চেয়ে বড়, তাই তো তিনি আল্লাহু আকবার।
অন্য শব্দ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের পরিচয় তুলে ধরলেন, সুবহান রব্বিল আযীম, যে আমি সুমহান রবের পবিত্রতা ঘোষণা করছি। ঠিক ওই শব্দই আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর শানে দিয়ে দিলেন যে ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। রব ঘোষণা করে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চরিত্র সুমহান। এইরকম ব্যক্তিকে বেছে নিয়েছেন পৃথিবীর এই জাহেলি যুগের, অজ্ঞতা যুগের, বর্বরতা যুগের অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিশারি দেখার জন্য, হেদায়েতের পথ দেখানোর জন্য এইরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নিয়েছেন, যার উম্মাহ হওয়ার সুযোগ পেয়েছে আপনি আমি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাব 21 নম্বর আয়াতে আহ্বান জানালেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা, সর্বোত্তম আদর্শ, যেটাকে আমরা মডেল বা আইডল বলছি। তোমাদের জন্য মডেল, আইডল, আদর্শ। কেমন আদর্শ? উসওয়ায়ে হাসানা, সর্বোত্তম আদর্শ। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা পৃথিবীর যে কোনো মানুষ যদি নিজেকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে চায়, পৃথিবীর যে কোনো মানুষ যদি নিজেকে একটা ভালো অবস্থানে গড়তে চায়, পূর্ণাঙ্গ উজ্জ্বল ভবিষ্যৎ যদি গড়তে চায়, তাহলে আদর্শ হিসাবে মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার জীবন চেঞ্জ হয়ে যাবে। যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল হিসেবে মেনে নিয়েছেন, তাদের জীবন ইতিহাস চেঞ্জ হয়ে গেছে, ইতিহাসের গতি চেঞ্জ হয়ে গেছে। জাহেলি যুগে 16 জন শিক্ষিত ব্যক্তি ইতিহাস প্রমাণ করে যে তৎকালীন সমাজে সর্বোচ্চ শিক্ষিত ছিল 16 জন ব্যক্তি জাহেলি যুগে। এই 16 জনের ক্যাটাগরিতে সিরিয়ালে 2-3 জনের একজন হলো ওমর রাদিয়াল্লাহু আনহু, একজন হলো আবু জাহাল, যাকে বলা হতো আবুল হাকাম। একজন 16 জন উচ্চ শিক্ষিত জাহেলি যুগের, এই 16 জনের একজন হচ্ছে আবুল হাকাম, একজন হচ্ছে ওমর, ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের ছেলে ওমর। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় টিকতে পারছেন না, অত্যাচারিত, নির্যাতনের স্টিম রোলার চলছে তার উপরে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন যে আল্লাহ, কারণ তাদের সামাজিক অবস্থান ছিল, তাদের গ্রহণযোগ্যতা ছিল, তাদের জ্ঞান গরিমা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা জানালেন যে আল্লাহ, তুমি এই দুইজনের একজন, হয় আবুল হাকাম আর না হলে উমার ইবনুল খাত্তাব, এই দুইজনের একজনকে ইসলামে দীক্ষিত করে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে ইসলামকে আল্লাহ তুমি শক্তিশালী করো। আল্লাহ রাব্বুল আলামিন প্রার্থনা করলেন উমার ইবনুল খাত্তাবের। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একটা পর্যায়ে গিয়ে মুসলিম হয়ে গেলেন, ইসলাম গ্রহণ করলেন। দেখেন ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। উমার রাদিয়াল্লাহু আনহু যখনই উমার নাম নিচ্ছেন তখনই অন্তর থেকে দোয়া বেরোচ্ছে রাদিয়াল্লাহু আনহু। যখনই বলছেন আবু জাহাল, তার নাম চেঞ্জ হয়ে গেল, আবুল হাকাম থেকে নাম হয়ে গেল আবু জাহাল। যখনই বলছেন আবু জাহাল, অন্তর থেকে একটা ঘৃণার বহিঃপ্রকাশ তার উপরে গিয়ে পড়ছে। ইতিহাস চেঞ্জ হয়ে গেছে, গতি চেঞ্জ হয়ে গেছে। কিসের কারণে? আইডল হিসেবে গ্রহণ করেছিলেন, আদর্শ হিসেবে গ্রহণ করেছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর আবুল হাকাম গ্রহণ করেনি। পার্থক্য এখানে। আজও যদি আপনি আপনার জীবনের আদর্শ হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে পারেন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। আপনি যে অবস্থানে থাকুন না কেন, আপনি যেই কর্মে থাকুন না কেন।